মা মাসিমার, মা গো মা, এত শাড়ি কি করবেন গো? মা গো মা, কত শাড়ি।
তোমরা নিয়ে পড়ো।
হ্যাঁ হ্যাঁ পরবো, আপনি পরেন একবার। সুন্দর, এটা সুন্দর, এটা সুন্দর।
হ্যালো এভরিওয়ান, আমি Snigdha's mum বলছি লন্ডন থেকে। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো। প্রায় 5-6 দিন আগের একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এটি ছিল পূর্ণিমা বৌদির বাসায় মহালয়ার আগের একটি ভিডিও। আপনারা অনেকে মহালয়াতে আমরা নাচ করেছি, এই ভিডিওটি দেখেছেন। এই নাচটি তুলতে গিয়ে কারা কারা সবচেয়ে বেশি কষ্ট করেছে এই ভিডিওর মাঝখানে আপনাদেরকে তাই আমি বলবো।
পুজোতে আমাদের সবার সবার এত জিনিসের পর তুমি এই দুটো জিনিস দেখাতে এসছো, কত কি হয়ে গেল।
এই যে দেখো, এই আমার ওই সেইটার থেকে সেইটা ভালো না?
সুন্দর বডিটা।
সুন্দর, হ্যাঁ বডিটাও খুব সুন্দর।
আপনারা যা যা দিচ্ছেন বৌদি, এইটার মারা একটা লাইভ হইব, চিন্তার কোনো কারণে। এই যে মাসিমা শাড়ি, এত এত শাড়ি, সব গিফটের শাড়ি, সব মাসিমার গিফটের শাড়ি এইখানে।
সাথে আরেকটা আছে গো।
লাইট পেয়েছো?
এই যে, এই যে
কোথায় লাইট জ্বলবে?
সব শাড়ি মাসিমার।
ওই নিয়ে তুমি পাইছো?
মাসিমা দেখছেন শাড়িটা কেমন?
এই দেখছো, আমি যে বলছি ভুল বলি নাই তাইলে।
আর সব চোপড়া
না পাওয়া যায় তো জানি।
পাওয়া যায় তো, কিন্তু চোপড়ায় তো এত কিছু হ্যাঁ
সুন্দর তো। এটা চোপড়ার থেকে কিনছো বুঝি?
প্রিয়া বৌদিরে
সুন্দর হয়েছে,
জানিও না তুমি।
ধন্যবাদ আমাদেরকে এইগুলো গিফট করার জন্য।
চোপড়া গেছো নাকি ইস্তাম্বুল?
ইসলামে আগে গেছি, ইসলামের দাম বেশি দেখে আবার
পাও নাই? এটা চোপড়ায়
দেখো বৌদি,
চোপড়ায়
পাইছো?
ঠিক আছে, আপনি পার্লারে কি করছেন?
ও তুমি ইসলামে আগে গেছিলা?
লাইট লাগবে।
আপনি কি করছেন?
মাসি এই শাড়িটা তোমার পছন্দ হয়?
এই
খুব সুন্দর।
হাত ধুয়ে এসে দেখো নাই।
না দেখছি তো,
আপনি পড়েন, আমরা পড়বো একবার, আপনারা পড়েন।
আমি এত গরিব না, আমার অনেক টাকা দিয়ে গরিব মানুষ।
আমার ওইগুলো ওই টাইপের ভালো লাগে, আমি পড়বো।
মানুষের নাই কত টাকা
না বৌদি, এতগুলো জিনিস যখন
তুমি তো নাই, পাওয়া নাই।
একটা এখানে এখানে পড়ছে 30 পয়সা 50 পয়সা করে পড়ছে এটা।
তো এগুলা
প্রিয়া বৌদিকে ধন্যবাদ আমাদেরকে এগুলো গিফট করার জন্য, আমাদের নাচে লাগবে।
এগুলোর দাম বেশি না, এগুলো 3 টাকা 5 টাকা তোমার
এবারে পূজা তো মাসিমাদেরই, মা মাসিমার। মা গো মা, এত শাড়ি কি করবেন গো? মা গো মা, কত শাড়ি।
তোমরা নিয়ে পড়ো।
হ্যাঁ হ্যাঁ পরবো, আপনি পরেন একবার।
তোমার হাতে দিলাম না ফোন আসছে বলে।
সুন্দর, এটা সুন্দর, এটা সুন্দর।
অনেক কিছু
অনেক কিছু খাওয়াই বাদ দিতে হবে।
হুম, এটা কে দিছে মাসি?
দেবনাথ, মনিকা দেবনাথ।
হ্যাঁ সুন্দর হয়েছে বৌদি শাড়িটা, সবটাই সুন্দর, এটা সুন্দর হয়েছে। হ্যাঁ সুন্দর হয়েছে, সবটাই বললে আপনার ভালো লাগবে। এটা সুন্দর হয়েছে বেশি, এইটা বেশি, এইটা আমার বেশি ভালো লাগছে।
এটা মেয়ে দিছে, এটা মেয়ে দিছে, আমারও ভালো লাগছে কারণ পাটটা
এটা স্লিভলেস ব্লাউজ দিয়েছি, পরতে পারি বুঝতে আমি, অনেক সুন্দর লাগে না?
এটা কে দিছে?
এটা পূর্ণিমা বৌদি দিল, কিনলো না।
অনেক সুন্দর।
এটা এই শাড়িটা আমার অনেক পছন্দ হয়েছে পাটটা।
বৌদি আসো আসো,
হ্যাঁ ছাড়ো।
যান আপনার যান, আমি শাড়িগুলো দিকে নিই একটু।
পূজাকে লাগাও ফোন, ফোনটা আমার হাতে দিবা।
এটা সুন্দর হয়েছে, এটা মাসিমা ইয়ে করতে পারেন, বাসায় পড়তে পারেন পরে, সুন্দর হয়েছে,
আরে কত বাসের এমনি শাড়ি, কত সুতির শাড়ি আছে না অনেক।
দেখ আমার মাথাটা পাগলের মতন আসছে খুঁজতেছে, আসছে আমার হাতে।
এটা সুন্দর।
আমি করতেছি, আমি বুঝে গেছি, বুঝে গেছি, আমি বুঝে গেছি।
হ্যাঁ, সব শাড়ি সুন্দর।
হুম,
10 বেলা 10 বেলা করবো।
দেখছো, আমি কিন্তু গান চালালাম কিন্তু।
5 দিন দুইটা করে।
হায় ভগবান,
এটা সুন্দর।
দাও দাও দাও।
তুমি ওই পাশ দিয়ে ঢুকবে, বুঝেছো?
মাসিমার হাতে যে মণিপুরি শাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি আমার মা ওনাকে গিফট করেছে।
তখন তুমি দেখবে তোমার হাতের সাথে নেবে।
এটা সুন্দর লাগে, নেভি ব্লু ব্লাউজ দিয়ে পরে মাসিমা, এটা অনেক।
শাড়ির দোকানে দিতে পারবো মাসি।
থালা এসে গেছে, এই দেখো
মাসির কাছে কিনবো না এসে।
থালা প্রদীপ সব এসে গেছে।
এটা সুন্দর, তো এটা কে দিচ্ছে গো?
এটা দিছে ওই ভাইয়ের বন্ধুর মায়।
ওরে বাপরে, অনেক সুন্দর। মাসি এটা ওপেন করেন তো
দেখো দেখো,
হ্যাঁ, আর সে ওই যে এক মা,
একটু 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 এ করেন।
ঠিক আছে?
ওই যে বাবি বাবি,
ওরে বাবা রে বাবা, এটা তো
তুমি থালা নিয়ে যখন ঢুকবে,
এইটা মাসিরও এরকম শাড়ি দিছে।
বেশি সুন্দর।
ওইটা বাংলাদেশ থেকে আসছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
প্লিজ তুমি যখন হাত এমনি করে
আমি আমার বন্ধুর বাড়িতে
এটা লাস্ট শাড়ি,
থালা ধরছো, তুমি দেখবে আমার কথা শুনতে পারো ভাই?
বন্ধু কোন বন্ধু গার্লফ্রেন্ড,
এটা সুন্দর।
চুপ করো একটু প্লিজ।
গার্লফ্রেন্ড।
তোমার হাত সামনের হাতের সাথে সমান আছে কিনা,
মাসিমা সব শাড়ি সুন্দর হয়েছে। আমরা কিনবো না এসে বেসলে আমাদেরকে বললেন।
নিও
এটা প্রথম ঢোকাটা মনে রাখবে যে তুমি যে
পয়রনিয়া।
হ্যাঁ হ্যাঁ মাসি,
থালাটা ধরেছো, তোমার থালা সামনের যে থালা ধরেছে।
আমাদের
আমি হাতি
আজকে আমাদের রিহার্সাল শেষ।
বৌদি একটু হেল্প করবে?
সবসময় আপনার বাসায় ভিডিও করা হয় না বৌদি, সে না আজকে ভিডিও করবোই পূর্ণিমা বৌদির বাসায়।
এই যে ডাল আছে।
আমার তো রিহার্সাল শেষ হয়ে যাচ্ছে, মানে কান্না পাচ্ছে বুঝছেন, মজার মজার খাবারগুলো মিস করবো।
এইটা ছিল প্রিয়া বৌদির বাসায় রিহার্সালের খাবার। আমি শুধু একদিনই ভিডিও করেছি, বাকি 2 দিন ভিডিও করতে ভুলে গিয়েছি। খাসির মাংস থেকে শুরু করে ইলিশ মাছ সব কিছু ছিল। ধন্যবাদ প্রিয়া বৌদিকে এত মজার মজার খাবার আমাদেরকে খাওয়ানোর জন্য।
হ্যাঁ
গ্রুপটা দরকার আছে একটা।
12টার সময় আপনার যদি মনে করো তোমার শাড়িটা নিবো, কিন্তু ওখানে রাখছি, ভুলে যাবো পরে। হাত ধুয়ে আসছে, হাত ধোয়া নেই।
ওরে বাবা রে,
যেহেতু আরে খাবা একটা জায়গায় শান্তি করে।
এটা খিচুড়ি খাবো আমরা কি এটা না তো ভাত তো আজকে নিরামিষ খেতে হবে না।
না, আমি কিছু খাব না।
আজকে আমাদের বাসায় এসেছে সব রিহার্সাল দেওয়ার জন্য।
অসুবিধা নেই।
কি মুদ্রার কথা বললে তুমি?
চালাক, চালাক মানুষ, এই জন্য তোমার।
এইটি ছিল সুমা বৌদির বাসা। ওনার বাসায় আমরা অনেক মজার মজার খাবার খেয়েছি। আমি এখানেও প্রতিদিনের খাবারের ভিডিওটা করতে পারলাম না। ওনার বাসায়ও 3 দিন রিহার্সাল হয়েছে। যতটুকু তুলতে পেরেছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। এই কাশফুলে ছবি ওঠার দিনেও আমার বাসায় একটু রিহার্সাল হয়েছিল। আমার বাসায় সাধারণত কেউ আসতে চায় না, আমি সবার থেকে অনেকটা দূরে থাকি। সেদিন আমার বাসায় কিছু খাবারের আয়োজন করেছি, কিন্তু ভিডিও করতে পারলাম না। সেদিন ব্যস্ততাটা একটু বেশি ছিল, বাচ্চাদেরকে স্কুল থেকে আনতে হবে, তাই মায়েরা তাড়াতাড়ি করে আমার বাসা থেকে চলে গিয়েছিল। এইদিকে আলপনা বৌদি এবং অঞ্জু বৌদি ওনাদের দুজনেরই সিটিং রুমটা অনেকটাই ছোট, তাই ওনাদের বাসায় আর রিহার্সাল করা হয়নি। ওনারা দুজন অনেকবার করেই বলেছে ওনাদের বাসায় রিহার্সাল করার জন্য।
ওইখান থেকে বলতে বড় করা যাচ্ছে।
বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, কেন বারে করি পর অকারণ মায়াবন বিহারিণী।
এইটা পূর্ণিমা বৌদির বাসা।
মাসি দেখি গো, কি করেন?
হ্যাঁ?
কি করেন দেখি আমি।
কাইটা ঠিক করে না মাসি।
এখানে একটা চূড়া হবে, ডানো ডানো যখন আসবে তখন আমরা এই হাত ছেড়ে দিয়ে এসে পড়বো, কারণ আমার দিতে ধরতে টাইম নেই। বুঝছো? তারপর দিক হারানোর যখন সোজা গিয়ে আমাদের দুজনের হাতে হাতে আমরা কোনাকুনি হাত হবে এমনি। তারপর হচ্ছে কি শঙ্কা পড়বে, ডান হাত আনতেছে, বাম হাত আনতেছে, বুকের সাথে মিলানো হবে না।
আমডাল।
আমটা কিন্তু পাকা না, আমটা কিন্তু কচি না, যার জন্য খুব, হ্যাঁ, ভালো হয়েছে, টকটা ভালো হয়েছে এবং হ্যাঁ, এবং ও আপনি দেখেননি শুটকি দু রকমের হয়েছে?
সালাদ। না, না, দেখিনি তো, যাই, যাই, এদিকে যাই, ক্যামেরাটা ওদিকে নিয়ে যাই।
দু রকম শুটকি করেছে।
হ্যাঁ, আসতেছি, আসতেছি, দাঁড়াও।
এইটা ছিল সুমা বৌদির বাসা। আমাদের এই নাচটা কোরিওগ্রাফি করেছেন নেহারিকা বৌদি। উনি সবচেয়ে বেশি কষ্ট করেছেন। আমি নাচ জানি বললে ভুল হবে, আমি টুকটাক জানি। অন্যদিকে পূর্ণিমা বৌদির মেয়ে পূজা, ও কিছুটা জানে। বাকি পাঁচজন ওনারা নাচ জানে না। ওনাদেরকে অনেক ধৈর্য ধরে বৌদি নাচটা শিখিয়েছে। বৌদিকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটি নাচ আমাদেরকে শিখিয়ে দেওয়ার জন্য। আমরা যে কয়েকদিন রিহার্সেল করেছি, সবাই একসাথে আমরা কোনোদিনই রিহার্সেল করতে পারিনি। সবসময় কোনো না কোনো দুইজন আসতে পারতো না। একজনের কাজ, একজনের বাচ্চার সমস্যা, একজন অসুস্থ, এভাবেই চলছিল আমাদের রিহার্সেল। এবারের পুজোতে নেহারিকা বৌদি আমাদের বান্ধবীদের সবাইকে শাড়ি উপহার দিয়েছে। এইদিকে আমাদের মায়েদেরকে উনি শাড়ি দিয়েছে, ছোট ছোট বাচ্চাদেরকে উনি ড্রেস উপহার দিয়েছে। প্রতি বছরই ওরা সবাই মা মাসিদেরকে শাড়ি উপহার দেয়, এবারও দিয়েছে। পরের ব্লগে আমি আপনাদেরকে দেখাবো আমার মা কত শাড়ি পেয়েছে। আমি কখনোই ভাবিনি আমি কখনো গ্রুপ ডান্স করব। নেহারিকা বৌদির জন্য সব বান্ধবীরা মিলে সুন্দর একটি নাচ শিখতে পারলাম। আবারও বৌদিকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর করে আমাদেরকে নাচটা শেখানোর জন্য। আরও ধন্যবাদ জানাচ্ছি আপনারা যারা আমার এই ব্লগটি দেখেছেন। আমি Snigdha's mum এখানে বিদায় নিচ্ছি। নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে আমি আবার চলে আসবো।